মুসলিম জাতি পৃথিবী থেকে বিলুপ্ত হতে বসেছে এবং বিলুপ্ত হয়েও যাবে, কারণ এটা তাদের নিজেদের কর্মফলের কারণেই। কারণ তারা এই কোরআনের বিকৃতি করে ফেলছে অলরেডি। এর আগে যেমন লক্ষ লক্ষ নবী রাসূল আসছিল, তাদের কোরআনকে যেমন বিকৃতি করে ফেলাইছে, এখনও আলেমরা কিন্তু সেই বিকৃতি করে ফেলাইছে। এটা কোথায় পাইছেন? কোরআনে। কোরআন কি বলে দেখেন, আর আমার হুজুর কি বলে চলে। এরা কোরআন পড়েই আবার ধোকা দেয় মানুষকে। আমি কোরআন থেকে বলবো যে কোথায় কোথায় আমরা ভুল করতেছি, কি পাপের কারণে আমাদের ধ্বংস আসতেছে। আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন, সৃষ্টিকর্তা বলেন, বলেন যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কে বলেন? সৃষ্টিকর্তা, যিনি almighty creator, all in all. I have sent messenger for every nation in the earth all. আমি পৃথিবীর প্রত্যেকটা জাতির জন্য মেসেঞ্জার পাঠিয়েছি। কে বলতেছে? স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে। কোথায় বলতেছে দেখেন, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। দেখেন এই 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 আয়াতটা মুসলমানরা প্রায় ভুলতে বসেছে। নাম্বার দুই, আল্লাহ বলেন নিশ্চয়ই নিশ্চয়ই যারা ইমানদার, ইমানদার মানে কি? এই যে পৃথিবীতে চার হাজার তিনশো পনেরো ধর্ম, এগুলো তো বিশ্বাস থেকে সৃষ্টি হয়েছে যে এই একজন সৃষ্টিকর্তা আছে, বিশ্বাস থেকে এটা সৃষ্টি হয়েছে না, তাহলে সমস্যাটা কোথায়? আমরা মিলেই দেখতে পারি বা জেনে দেখতে পারি, তাই না? দেখেন কি বলছে, নিশ্চয়ই যারা ইমানদার, অর্থাৎ যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে আর বিশ্বাস থেকে এতগুলো ধর্মের সৃষ্টি হয়েছে, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, অগ্নি উপাসক যারা, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর বাষট্টি। তার মানে এটা প্রমাণ করে যে পৃথিবীর সকল ধর্মই জান্নাতে যেতে পারবে, সেরকম বিষয়টা, তাই না? সঠিক হয়তো নাও হতে পারে, আমি যা পাইলাম তাই। যদি এটা সঠিক না হয় তাহলে মনে করতে হবে যে কোনো না গণ্ডগোল আছে, তাই? আচ্ছা, মেমোরি বেশি না, এগারো মিনিট আছে তো। তৃতীয় নম্বর আয়াতে চলে যাব। এখানে আল্লাহ বলেন, আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করেছে, অর্থাৎ কোরআনে, যারা কোরআনে বিশ্বাস করে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, পূর্বে কি অবতীর্ণ করা হয়েছে? যেমন বেদ, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, জেন্দাবেস্তা, আবেস্তা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশর পুরাণ, অ্যাজটেক ধর্ম, কেল্টিক ধর্ম, মায়ান ধর্ম, সুমেরীয় ধর্ম, এভাবে হাজার হাজার ধর্ম সৃষ্টিকর্তা পাঠিয়েছেন।
এটা আছে কোথায়? আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে কোরআনে এবং তোমার পূর্বে অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ পূর্ববর্তী গ্রন্থের প্রতি বিশ্বাস রাখতে বলছেন আল্লাহ। এটা আছে সূরা আল বাকারার চার নম্বর আয়াতে, অর্থাৎ দুই নম্বর সূরার চার নম্বর আয়াত, মজা না? আচ্ছা, এবার আসেন আরেকটা আয়াতে। আল্লাহ বলেন, হে নবী, আল্লাহ বলতে হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক সে তো জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে যা তার পূর্ববর্তী কিতাবের সমর্থক। অর্থাৎ এই যে কোরআন তোমার ভিতরে দেওয়া হয়েছে, এই কোরআন পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। অর্থাৎ সমর্থক মানে কি? সমান অর্থ বহন করে যে, অর্থাৎ অন্যান্য গ্রন্থে যা আছে কোরআনেও তাই আছে। এখন কথা হচ্ছে যে আগেকার দিনে তো লেখনী পদ্ধতি উন্নতি ছিল না, ফলে হয়তো আগের যে কিতাবগুলো তাতে একটু ভুল ভ্রান্তি থাকতেই পারে, তাই না? একটু আর is human, ভুল করা মানুষের স্বভাব, ঠিক ওরকম ওই গ্রন্থগুলোতে ভুল থাকতেই পারে। তো আমরা কোরআন দিয়ে যাচাই করব, তাই না, এটা ঠিক কিনা, তাই না? কিন্তু মারামারি করতে তো বলে নাই, বাড়াবাড়ি করতে তো বলে নাই, করছে না, তা বলে নাই কোরআন। তাহলে পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক মুমিনদের জন্য যা হেদায়েত এবং সুসংবাদ, সূরা আল বাকারা আয়াত নম্বর সাতানব্বই। কত সুন্দর কথা, তাই না? কোরআন কিন্তু সুন্দর কথা বলে, কিন্তু এই সুন্দর কথা নিয়ে আমরা কি পরিবেশকে অসুন্দর করে ফেলাই, অর্থাৎ এই শান্তির কথা নিয়ে আমরা অশান্তি সৃষ্টি করি। আচ্ছা, এর একটা আট আটটা আয়াতে চলে যাব। সেটা হচ্ছে আল্লাহ বলেন, আল্লাহ বলেন it is not a simple matter, Almighty Creator say that say Allah, তোমরা বলো আমরা আল্লাহ হতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি অর্থাৎ কোরআনে এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশাবলীর উপর অবতীর্ণ হয়েছে, যেগুলো এর আগে অবতীর্ণ হয়েছে আর কি, এবং মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে আমরা তাদের মনে কোনো পার্থক্য করি না, এবং আমরা তার কাছে অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করি। ক্লিয়ার? এটা আছে সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর। কত সুন্দর কথা যে এর আগে যে সমস্ত নবী রাসূল আসছে, ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, ইয়াসুব, জাকারিয়া, সুলাইমান, তাই না, দাউদ, ইদ্রিস, সবাই আমরা সমান দৃষ্টি দেখি, এদের মধ্যে কোনো কথা নেই। কোরআন বলতেছে, কিন্তু হুজুর বলে কি না, হবে না, সব বাদ, সব বাদ, বাহ বাহ, আমি একা খাবো, আমি গোলালুটা একা খাবো, এটা কি হয়? কিন্তু কোরআনের বিরুদ্ধে চলে যায়, আর এ কারণেই গজব নাজিল হবে। এই ধর্ম কিন্তু মানুষের মধ্যে অহংকার সৃষ্টি করে, এই ধার্মিকতার অহংকার মানুষকে পতনের দ্বার প্রান্তে নিয়ে যায়, এই জন্য বারবার পতন আসে।
আচ্ছা, এবার আরেকটা আয়াতে চলে যাব। আল্লাহ বলতেছে কিন্তু it is not a simple matter. আল্লাহ বলতেছে প্রত্যেকের জন্য নির্দিষ্ট দিক আছে, প্রত্যেকদের জন্য আলাদা আলাদা নিয়ম কানুন আমি করে দিয়েছি। কে বলতেছে? স্বয়ং সৃষ্টিকর্তা। কোথায় আছে এটা? এটা আছে আপনার সেদিকে সে মুখ করে, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। এটা আছে সূরা আল বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে। যার যার নিয়ম শেষে পালন করে, না হবে না, আমাদেরটাই আসল নিয়ম, আমাদেরটা মানতে হবে। আরে জ্বালা, তাই না? দেখ, আচ্ছা, এর আটটা আয়াতে আসেন। আল্লাহ বলেন যে মানুষগণ, মানুষগণ, মানুষ না, মানুষগণ, মানুষেরা ছিল একই উম্মভুক্ত। এটা আছে সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে। তাহলে মানুষ যদি একই উম্মভুক্ত থাকে তাহলে বিধাভেদ হলো কীভাবে? পরে মানুষ মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে হতো না, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না, জানেন তো, তাই না? এটা কত সুন্দর কথা, তাই না? তো কোরআন যারা জানে আমার মনে হয় তারা মনে হয় মারামারি কাটাকাটি করবে না, কিন্তু যারা মূর্খ নামে মুসলমান তারাই বিভেদ সৃষ্টি করবে। এবার আসেন আরেকটা কথায়। পূর্বে কোরআনের কথা কিন্তু, পূর্বে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত ইনজিল নাজিল করেছেন। এটা হচ্ছে সূরা আল ইমরানের চার নম্বর আয়াতে। তিনি তোমাদের প্রতি এই কিতাব নাজিল করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ, আর অন্যগুলো রূপক। সূরা আল ইমরান আয়াত নম্বর সাত। তার মানে কি, কোরআনের সব কথা কিন্তু মূল কথা না। এই পঁচিশ জন নবীদের যে কাহিনী গল্প আছে কোরআন, এগুলো কিন্তু মূল কথা না। মূল কথা আছে সত্য পথে চলো, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখো, এটা হচ্ছে মূল কথা। এই কিস্সাগুলো কেন, এই কাহিনীগুলো গল্পগুলো কেন দেওয়া হয়েছে? এটা মানুষ শিখবে যে অতীতে যারা জালেম ছিল, আমাদের বাঙালিদের মতো জালেম ছিল। জালেম কেন বললাম বাঙালিকে? এদের মুখে মুখে আছে ধর্ম, কিন্তু বাস্তবে কোনো ধর্ম নাই। এই জন্য বললাম এরা জালেম, এরা ধ্বংস হয়ে যাবে নিশ্চিত। হ্যাঁ, এটা আর কি। তো ওই সমস্ত পঁচিশ জন নবীর কথা বলা হয়েছে, ওদেরকে ধ্বংস করে দিয়েছে যে দেখো নুহুর জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি, তাই না? এইভাবে এটা হচ্ছে শিক্ষণীয়, এটা হলো রূপক, এটা কিচ্ছা কাহিনী গল্প আর কি, এটা মূল কথা না। মূল কথা সৃষ্টিকর্তা বিশ্বাস করে সৎ কাজ করো, তাহলে আমি তাদের পক্ষে আছি, আল্লাহর কথা। এবার আর একটা গুরুত্বপূর্ণ আয়াত বলে শেষ করব। আল্লাহ বলেন, বলো আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনে, আল্লাহতে এবং কোরআনে, এবং যা অবতীর্ণ হয়েছিল, যা অবতীর্ণ হয়েছিল সেটার কথা বিশেষ করে বলছে, অবতীর্ণ হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণের প্রতি, এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণের নিকট থেকে দেয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত নবী আসছে পৃথিবীতে, লক্ষ লক্ষ নবী আসছে, তাদেরকে আমরা বিশ্বাস করি এবং আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহতে অবনত। আল ইমরান, সূরা আল ইমরান আয়াত নম্বর চুরাশি। দেখেন যে অতীতে যে সমস্ত নবী রাসূল আসছে এবং তাদের প্রতি যে বিধান ছিল সবগুলোর প্রতি বিশ্বাস রাখতে বলছে, কিন্তু হুজুর বলে না, হবে না, সব বাদ। তার মানে কি, তার নিজের মন গড়া যখন ব্যাখ্যা করে তখন সমাজে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। তার মানে কি, এই পাপের জন্য আমরাই দায়ী। সৃষ্টিকর্তা যে পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, আটশো কোটি মানুষ প্লাস, সবারই তিনি সমানভাবে আহার দিচ্ছেন, বন্টন দিচ্ছেন, আলো দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, তাই না? এমনকি আমাদের দেশে আরও অনেক ভালো ভালো জাতি আছে, দেখবেন তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা, জাপান, জাপানের কথাই মাঝে মাঝে বলি, দেখবেন জাপানেরা দুর্নীতি কী জিনিস তারা জানে না। তার মানে কি, তারা হয়তো নামাজ পড়ে না, তারা হয়তো কোরআন পড়ে না, কিন্তু তারাই খাঁটি মুসলমান। আল্লাহ বলেন যে যে ব্যক্তি যে ব্যক্তি দ্বারা, ও নবী বলেন যে যে ব্যক্তি দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, সে আমার উম্মত না। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। এখন আমাদের চরিত্র তো নাই, কি বলেন চরিত্র না? হ্যাঁ, এটা তো বঙ্গবন্ধুর কথা, শেখ হাসিনার কথা, জিয়াউর রহমানের কথা। জাতির জনক বঙ্গবন্ধু বলছে যে মানুষের সোনার খনি, রূপোর খনি, তামার খনি পায়, আমি পাইছি চোরের খনি, ঠিক কি না? চোরের খনি। এবং তার মেয়ে, সুযোগ্য মেয়ে হাসিনা বলছে যে আমার একজন পিয়ন, সেও কত শত কোটি টাকার মালিক, চারশো কোটি টাকার মালিক, তাই না? জিয়াউর রহমান তাকে হত্যা করে ফেলা হয়েছে কেন? কেন? তোরা মিলেমিশে রাজনীতি কর, তাই না? কিন্তু না, কুত্তা কামড়া কামড়ি, এটা কোনো ধর্ম?